আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি যদি ২০২৬ সনে হজে যাওয়ার ইচ্ছা করে থাকেন অথবা আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যদি হজে যাওয়ার নিয়ত করে থাকে, তাহলে আজকের এই তথ্যগুলো জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। যদি আপনি তথ্যগুলো না জেনে থাকেন অথবা না জানেন, এমনও হতে পারে আপনি সার্বিক প্রস্তুতি নিয়েও ২০২৬ সনে হজে যাওয়ার সুযোগ পাবেন না, অর্থাৎ যেতে পারবেন না। তাই আসুন আমরা আজকে জেনে নেই ২০২৬ সনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো কি কি। প্রথমে আসুন, আমরা জানি ওমরা এবং হজ এই দুইটির পদ্ধতি সিস্টেম সম্পূর্ণ আলাদা। ওমরার জন্য বিশেষ কোনো সিস্টেমের প্রয়োজন হয় না, আপনি যখন খুশি তখন নিজে নিজে অথবা কোনো এজেন্সির মাধ্যমে টিকিট ভিসা করলেই যেতে পারবেন। কিন্তু হজের বিষয়টা তা নয়। হজের জন্য আপনাকে অবশ্যই আগে প্রাক নিবন্ধন করতে হবে। আমরা জানি প্রাক নিবন্ধন সারা বছর চলমান থাকে, আর প্রাক নিবন্ধন করার জন্য নিজের এনআইডি কার্ড, এক কপি ছবি এবং ৩০,০০০ টাকার প্রয়োজন হয়। এই তিনটি জিনিস এবং সাথে সচল মোবাইল নাম্বার, এই চারটে জিনিস হলে আপনি সে বছরের যে কোনো সময় প্রাক নিবন্ধন করতে পারবেন। কিন্তু এটি আপনার হজে যাওয়া নিশ্চিত করবে না যতক্ষণ না পর্যন্ত আপনি হজের জন্য দ্বিতীয়বারে চূড়ান্ত নিবন্ধন না করবেন। বিগত বছরের চাইতে এবছর চূড়ান্ত নিবন্ধনের কিছুটা নিয়মে বা সময়ের পরিবর্তন আনা হয়েছে। এই বছর চূড়ান্ত নিবন্ধনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে ১২ই অক্টোবর ২০২৫, অর্থাৎ এখন চলতেছে আগস্টের আজকে ১৪ তারিখ, সেপ্টেম্বর মাঝে আছে, অক্টোবর ১২ তারিখের মধ্যে আপনাকে অবশ্যই চূড়ান্ত নিবন্ধন করতে হবে। এখন চূড়ান্ত নিবন্ধনের জন্য কি কি প্রয়োজন হবে আপনার? চূড়ান্ত নিবন্ধনের জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে পাসপোর্টটি। যেহেতু আমাদের স্বাভাবিক নিয়ম অনুযায়ী পাসপোর্ট করতে কমপক্ষে ২১ থেকে ১ মাস সময় লাগে, অর্থাৎ ২১ থেকে ৩০ দিন, অর্থাৎ ১ মাস সময় প্রয়োজন হয়। এবং চূড়ান্ত নিবন্ধনের জন্য আপনাকে অবশ্যই পাসপোর্টটি শো করতে হবে, অর্থাৎ পাসপোর্টের সকল তথ্য আপনাকে দিতে হবে। তাহলে বোঝা গেল আমাকে ১২ই অক্টোবরের পূর্বেই পাসপোর্ট করে নিতে হবে। ২ নম্বর আমার প্রয়োজন হবে, গত বছর যেটা ছিল চূড়ান্ত নিবন্ধন করার জন্য ৩ লক্ষ টাকা, এবছর তা বর্ধিত করে ৩,৫০,০০০ টাকা করা হয়েছে। অর্থাৎ আপনাকে ১২ই অক্টোবরের মধ্যে যদি আপনি প্রাক নিবন্ধন করা থাকেন, যদি প্রাক নিবন্ধন না করা থাকেন তাহলে আপনার সর্বমোট লাগবে ৩,৮০,০০০ টাকা। আর যদি আপনি ইতিমধ্যে প্রাক নিবন্ধন করে থাকেন ৩০,০০০ টাকা দিয়ে, তাহলে আপনাকে ১২ই অক্টোবরের মধ্যে সরকারি হোক অথবা বেসরকারি হোক, সরকার হজযাত্রীগণ ইউনিয়ন অফিস অথবা উপজেলা নির্বাচন অফিস অথবা ঢাকা হজ ক্যাম্প, আশকান হজ ক্যাম্প থেকে নিবন্ধন করা যাবে বা জেলা কার্যালয় থেকে করা যাবে। আর যারা বেসরকারিভাবে হজে যেতে চান, আপনাদেরকে অবশ্যই ১২ই অক্টোবরের মধ্যে আপনার নিজ নিজ এজেন্সি বরাবর এজেন্সির নিকটে পাসপোর্টের কপি এবং ৩,৫০,০০০ টাকা দিয়ে আপনার নিবন্ধন চূড়ান্ত করতে হবে। যদি আপনি ১২ই অক্টোবরের মধ্যে পাসপোর্ট সংগ্রহ করতে না পারেন আর সরকার যদি সময় বর্ধিত না করে, তাহলে আপনি সার্বিক প্রস্তুতি নিয়েও এবছর আপনি হজে যেতে পারবেন না। তাই আসুন, যেহেতু আমাদের এই প্রাক চূড়ান্ত নিবন্ধনের সময় আর মাত্র হিসাব করলে 2 মাস পাওয়া যাবে। 2 মাস, আগস্টের 15 দিন, সেপ্টেম্বর পুরো মাস, অক্টোবর 12 তারিখ পর্যন্ত, 2 মাসও পুরা নেই আমাদের হাতে। তো যদি আপনি 2026 সনে হজে যেতে চান অথবা আপনার কোনো আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী হজে যেতে চায়, তাকে অবশ্যই এই তথ্যটা আপনি জানিয়ে দিবেন যে যাতে এখনই তিনি পাসপোর্ট আবেদন করে ফেলেন, কারণ পাসপোর্ট আর আবেদন করা থেকে নিয়ে হাতে পাওয়া পর্যন্ত 1 মাস সময় এমনিই লেগে যাবে। অতএব আসুন আমরা যারা 2026 সনে হজে যেতে যাওয়ার নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি, অবশ্য আমরা এখনই পাসপোর্ট করে নেই এবং 12 অক্টোবরের মধ্যে আমার যেই টাকার অঙ্ক 3,50,000 টাকা সংগ্রহ করে নেই। তাহলে ইনশাআল্লাহ অফিসিয়ালি আপনি হজে যাওয়ার জন্য নির্বাচিত হবেন। বাকি আল্লাহ পাক তৌফিক দেয় সেটা তো ভিন্ন কথা, আপনি আল্লাহ যদি কবুল করে নেয় যাবেন, আর আল্লাহ যদি কবুল না করে তাহলে অবশ্যই নিবন্ধন করার পরে যাওয়ার সুযোগ অনেকের হয় না। এই জন্য আমার শেষ কথা বলবো আমি যে আপনারা 12 অক্টোবরের মধ্যে পাসপোর্ট টাকা সংগ্রহ করে রাখুন, আর আল্লাহ পাক যাতে আপনাকে যাওয়ার সুযোগ করে তৌফিক করে দেয়, এখন থেকে দোয়া সদকা করে আল্লাহর দরবারে কবুলিয়ত হাসিল করার জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।